Viewers, dn tv র এই পর্বে আপনাকে স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে, আর আপনি আছেন dn tv র সাথে। আর আজকে আমরা আছি এই মুহূর্তে বিজয় সরণিতে। আজকে আপনারা দেখবেন খুব সকালবেলা, এখন সকাল 5টা বেজে 45 মিনিট, আর আমি রওনা হয়েছি বিজয় সরণি থেকে মহাখালীর উদ্দেশ্যে। তো আমি আজকে আপনাদেরকে এই সকালবেলা এই দৃশ্যটা দেখানোর জন্য মূলত রওনা করা। তো আপনারা দেখবেন আজকে এই সকালবেলা এই রাস্তাটা কত সুন্দর একটা পরিবেশ থাকে। আপনারা যারা এই রাস্তা দিয়ে সাধারণত যাতায়াত করেন তারা দেখবেন যে বিকালবেলা হলে পরে এখান থেকে পুরা এলাকাটা বিজয় সরণি থেকে মহাখালী পর্যন্ত অনেক সময় জাহাঙ্গীর গেট পর্যন্ত জ্যাম লেগে থাকে। কিন্তু এখন দেখেন পুরো এলাকাটাই ফাঁকা, ইভেন এই এরিয়াতে কোনো ধরনের কোনো অতিরিক্ত কোনো যানবাহন নেই। এখানে আসলে পরে আপনার যেটা মনে হবে আপনি বাইরের দেশে কোনো একটা জায়গাতে আছেন। এখানে সকালবেলা এই সময়টাতে শুধু কয়েকটা রিক্সা এবং কয়েকটা সিএনজি ছাড়া অন্য কোনো ধরনের কোনো অতিরিক্ত যানবাহন পাবেন না। এবং এইখানে এখন যে সময়টা, এই সময়টাতে পুরো রাস্তায় ফাঁকা, সাধারণত অন্য কোনো ধরনের লোকও থাকে না। তো আপনি বিপদে পড়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। যদি সকালবেলা তো অনেক সময় দেখা যাচ্ছে অনেক ধরনের খারাপ ধরনের লোকজন থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দু একজন লোক সাথে করে নিয়ে আসতে হবে। তো আমি আজকে একা বেরোইনি, আমার সাথে একজন রিক্সাওয়ালা মামা ছিল, তো তাকে সাথে নিয়ে আসছি। তো সে খুব ভালো এবং খুব সুন্দর একটা মন মানসিকতার লোক, সে আমার সাথেই আছে। ইভেন আমি তার সাথে মাঝে মাঝে কথা বলতেছি। আমরা কিছুক্ষণ আগে আপনারা যে জায়গাটা দেখলেন, এটা হচ্ছে আমাদের যে পুরাতন বিমানবন্দর, সেই বিমানবন্দরে ওনাদের গেটটা, বিমানবন্দরে ওনাদের অফিসের গেট। তো আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদের জাহাঙ্গীর গেটে প্রবেশ করতেছি। তো এইখানে জাহাঙ্গীর গেটের এই জায়গাটা দেখেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা পার হয়ে আসছি। তো এইখানে যে সৌন্দর্যটা, এখানে এতটাই সুন্দর লাগবে আপনার সকালবেলা এই প্রকৃতিটা, মানে আপনাকে মনোমুগ্ধ করে একটা অবস্থা। ঢাকা শহরে সাধারণত এই ধরনের পরিবেশ সাধারণত দেখা যায় না। অবশ্যই এর পিছনে আরেকটা কারণ আছে, এখন রমজান মাস, যে কারণে কোনো ধরনের অতিরিক্ত গাড়ির চাপ নেই। এটা স্বাধীনতা। আমরা এখন জাহাঙ্গীর গেট পার হইলাম, আর এই মুহূর্তে আমরা একবারে মহাখালী ফ্লাইওভারে ওইদিকে রওনা হয়েছি। এবং এখানে দেখেন আকাশ একটু মেঘলা থাকায় এখানে পুরো পরিবেশটা এত সুন্দর হয়েছে যে আপনাকে মন উজাড় করে দেবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন। আশা করি ভালো লাগবে। যদি আপনাদের কোনো মতামত থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের সাথে আরও আমাদের উৎসাহিত করবেন। তো আমরা শাহিন কলেজের সামনে আছি এই মুহূর্তে। তো এইখান দিয়ে যে যাচ্ছি দেখেন আপনারা, এখন পর্যন্ত সকাল হয়েছে, কিন্তু রাস্তায় সেই ল্যাম্পপোস্টের বাতিগুলো কিন্তু এখনও জ্বালানো আছে। আমরা মহাখালী ফ্লাইওভারে খুব কাছাকাছি চলে আসছি। তবে মহাখালী ফ্লাইওভারে একটা অত্যন্ত আনন্দের বিষয় এবং খুব সুন্দর যে একটা বিষয় হচ্ছে, এখানে যে ফ্লাইওভারটা আছে এখানে খুব সুন্দর করে রং করা হয়েছে, যে কারণে দেখতে খুবই সুন্দর লাগে। তবে এখানে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে বিশেষ করে এই এলাকাটাতে আপনি সকালবেলা।